Superfast Express will depart at its scheduled time.
খুব টেনশনে পড়ে গেলাম, সবে শিয়ালদা স্টেশন পৌঁছালাম। হলো জেনারেল কোচ, আর জেনারেল কোচ যেমন তেমন কিন্তু রিজার্ভেশন কোচ। যারা আনরিজার্ভ টিকিট কেটেছিল তারাও কিন্তু এই কোচে উঠেছিল।
Good morning friends, good evening friends, good night friends. কোনটা বলবো কিছুই বুঝতে পারছি না, কারণ এখন তো রাত। সন্ধ্যাবেলা যেমন থাকে রাতেও তেমন থাকে, শুধু টাইমটাই আলাদা থাকে। এখন সময় আসলে রাত তিনটে, তাই কি বলবো কিছুই বুঝতে পারছি না। গুড মর্নিং বলবো না গুড নাইট বলবো নাকি গুড ইভিনিং বলবো? তোমরা সকালে উঠে যেটা মনে করবে সেটাই হয়ে যাবে। আমার পুরো বিশ্বাস তোমরা এখন কিন্তু গভীর ঘুমে ঘুমাচ্ছ, আর আমি এখন উঠে পড়েছি ট্রেন ধরবো বলে। খুব কষ্ট করে উঠতে হয়েছে, তাহলে বুঝতে পারছো ব্লগ করাটা কতটা কঠিন, তাও আবার ট্রেন জার্নি। যাই হোক ফ্রেন্ড, সকালে উঠে কিছু তো খেতে হবে, এখন তো খালি পেটে বেরোচ্ছি, তাই সেই জন্য ট্রেনের মধ্যে কি পাওয়া যাবে না পাওয়া যাবে সেটা তো দেখে লাভ নেই। তাই সেই জন্যই ফ্রেন্ড আমি নিয়ে নিয়েছি এইরকম দুটো ঝালমুড়ির প্যাকেট। আর ট্রেন সফরে কিন্তু ঝালমুড়ির প্যাকেট হেভি লাগে। আর নিয়ে নিয়েছি সকালে ব্রেকফাস্টের জন্য এই কেক। চলো ফ্রেন্ডস, তাহলে তাহলে দেখা হবে একদম পুরো শিয়ালদা স্টেশন। কোথাও যেতে গেলে আমাকে শিয়ালদা স্টেশন পৌঁছাতে হবে, আর আজকাল সাঁতরাগাছি থেকে ট্রেন, তাই আমাকে অনেকটা আগেই বেরোতে হবে। এখনও ঘুম ঘুম পেয়ে যাচ্ছে, জানি না কী হবে আগে গিয়ে।
খুব টেনশনে পড়ে গেলাম, এখন বুঝতে পারছি না সাঁতরাগাছি পৌঁছাতে পারবো কি না। আমাকে সাঁতরাগাছি থেকে ট্রেন হলো সাড়ে ছটায়, কিন্তু এখন বাজে পাঁচটা। ভয়ের ব্যাপার হচ্ছে যে আমি ট্রেন পাবো কি না।
একদিকে তো শিয়ালদা স্টেশন চত্বর বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে, আর একদিকে আমার ট্রেন লেট হয়ে গেছে। এই দুটো বাধা অতিক্রম করে আমাকে এখন যেতে হচ্ছে, আমাকে এখন বাস ধরতে হবে। শিয়ালদা স্টেশন থেকে ভিড় এবং কাদা পেরিয়ে কোনো রকম দৌড়াদৌড়ি করে এসে একটা বাসে উঠলাম সাঁতরাগাছি যাওয়ার। আসলে আমি যেই ট্রেনে আসছিলাম সেই ট্রেনটা প্রচণ্ড লেট করে দেয় শিয়ালদা স্টেশন ঢোকার আগে। এখন টাইম সকাল পাঁচটা দশ, আর শিয়ালদা স্টেশন থেকে সাঁতরাগাছি স্টেশনের দূরত্ব হলো তেরো কিলোমিটার, যেখানে এভারেজ টাইম লেগে যায় শিয়ালদা থেকে সাঁতরাগাছি পর্যন্ত যেতে ফর্টি মিনিটের কাছাকাছি। যত সময় পেরোচ্ছিল তত আমি হতাশা হচ্ছিলাম। একদিকে তো বাস স্লো চলছে, আর একদিকে তো আমার টেনশন বাড়ছে।
অনেক টেনশনে টেনশনে আসতে হলো। তো ট্রেন ছাড়ার মাত্র দশ মিনিট আগে এসে পৌঁছলাম স্টেশনের কাছাকাছি। প্রচণ্ড জোরে জোরে হাঁটতে হচ্ছে, আর ফাইনালি ট্রেন পেয়ে যাবো, কোনো টেনশন নেই। তো আমার সাথে আরেকটা ফ্রেন্ড ছিল, মানে ও রূপসী বাংলা ধরবে, তারপরে শুনে আমি একটু খুশি হলাম। আমার টেনশনের মতন আরও একজন ও টেনশন করছে।
Up Santragachi Purulia Rupashi Bangla Superfast Express will depart at its scheduled Superfast Express will depart at its scheduled time at six hours twenty-eight minutes from
One two eight eight three Ruposhi Bangla Express Santragachi স্টেশনে দুই নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। আর আমাদের টিকিট যে রিজার্ভেশন করেছিলাম সেকেন্ড সিটিং কোচে, ফ্রেন্ডস এটাই হলো আমার কোচ, মানে এই কোচে আমার রিজার্ভেশন হয়েছে ডি ওয়ান কোচ। ট্রেন ছাড়ার চার মিনিট আগে পৌঁছালাম, তবে ট্রেন পেয়ে গেছি, এটাই অনেক বড় ব্যাপার। ট্রেনটার এখানে টাইম আছে, অর্থাৎ সাঁতরাগাছি থেকে ছাড়ার টাইম আছে ছটা আঠাশে এবং পুরুলিয়া জংশনে গিয়ে পৌঁছাবে বারোটা পাঁচে। তিনশো পনেরো কিলোমিটার ডিস্টেন্স কভার করবে পাঁচ ঘন্টা সাঁইত্রিশ মিনিটে। এখন জানি না এই ট্রেনটা সঠিক টাইমে চলে কিনা, আগে গিয়ে বোঝা যাবে ট্রেনটা সঠিক টাইমে পৌঁছাতে পারে কিনা। এই ট্রেনটিতে আছে টোটাল সেকেন্ড সিটিং কোচ চারটে এবং জেনারেল কোচ আছে চারটে, আর সিসি অর্থাৎ চেয়ার কার কোচ আছে মাত্র একটা।
आ रही है। For the kind attention of the passengers, Ruposhi Bangla Superfast Express is on platform number two. Santragachi Purulia Ruposhi Bangla Superfast Express is
আমি ট্রেনের কোচের মধ্যে উঠে গেছি, আর আমাদের যে কোচ সেটা হলো আইসিএফ এলএইচবি রেকের সেকেন্ড সিটিং কোচ। তো এর আগেও আমি ফ্রেন্ডস যখন পুরী গেছিলাম ধৌলি এক্সপ্রেসে, তখন কিন্তু সেম টু সেম কোচ দিয়েছিল।
One two eight eight three Rupashi Bangla Express তার অ্যাকচুয়াল টাইম থেকে সাঁতরাগাছি স্টেশন থেকে আট মিনিট লেটে ছাড়ল। ট্রেনটি সাঁতরাগাছি থেকে পুরুলিয়ার মধ্যে টোটাল দশটি হল স্টেশন কভার করে। ট্রেনটির শর্টেস্ট ডিস্টেন্স অতিক্রম করায় তাই তার এভারেজ স্পিড থাকবে fifty six kilometre per hours. Ruposhi Bangla Express Santragachi station থেকে পুরুলিয়া যাওয়ার পথে যতগুলো হল স্টেশন কভার করবে তার মধ্যে সবথেকে বেশি দূরত্ব হলো সাঁতরাগাছি থেকে খড়গপুরের মধ্যে একশো সাত কিলোমিটার ডিস্টেন্স রয়েছে, যেখানে সময় লেগে যাবে এই ট্রেনে যেতে এক ঘন্টা পনেরো মিনিট এবং তিরিশটা রয়েছে ইন্টারমিডিয়েট স্টেশন। ট্রেনের মধ্যে কিছুক্ষণ ওঠার পর মুখে জল দিয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম। এমনিতেই খুব টেনশনে ছিলাম ট্রেনটা পাবো কিনা, যদিও পেয়ে গেছি। আর এখন খিদেও পেয়ে গেছে, বাড়ির থেকে নিয়ে এসেছিলাম সেই কেক, এখন সেটা কাজে এসছে। আগে থেকে কিনে রাখার একটাই অ্যাডভান্টেজ, আমার কিন্তু তাড়াহুড়ো করে কোথাও কিনতে হলো না। এখন যদি আমার আগে থেকে না কেনা থাকতো তাহলে কিন্তু আমি খিদেই মরতাম। এই জন্য আমি আগে থেকেই ট্রেনে ওঠার আগে কিছু ফুড কিনে রেখেছিলাম। চলো খেয়ে নেওয়া যাক, খিদেটা তো অন্তত মিটবে এবার।
খাওয়া শেষ আমার, আর টিটি এসে উপস্থিত। ওই দেখো প্রথম থেকে শুরু করছে, একদম পুরো প্রথম থেকে। যেহেতু ট্রেন এই দিক থেকে হলো ওয়ান টু থ্রি এইভাবে সিট নাম্বার করে দেওয়া আছে, এই জন্য উনি প্রথম দিক থেকে কিন্তু কাউন্টিং করছে।
এখন খড়গপুর ঢুকছে।
ট্রেনটা অ্যাকচুয়াল টাইম থেকে মাত্র তিন মিনিট লেট করেছে। আর এখন ট্রেনটা এসে পৌঁছেছে খড়গপুর জংশনের দুই নম্বর প্ল্যাটফর্মে। এই খড়গপুর হলো ওয়েস্ট মেদিনীপুর ডিস্ট্রিক্টের মধ্যে অবস্থিত। এই খড়গপুরে রয়েছে এশিয়ার সব থেকে largest solid state interlocking system. ট্রেনটির এখানে পাঁচ মিনিটের হল্ট রয়েছে। পাঁচ মিনিট হল্ট থাকার পর তারপর এখান থেকে ছাড়বে। যেহেতু এটা হলো প্রথম হল্ট স্টেশন এই রূপসী বাংলা এক্সপ্রেসের।
ফ্রেন্ডস, এমনিতে আজকে অনেক তাড়াতাড়ি উঠতে হয়েছে, তারপরে আবার টেনশন ট্রেন পাবো কি না। আর খড়গপুর আসার আগে তো মোটামুটি একদম ঘুমিয়ে পড়েছিলাম প্রায়, আর ট্রেনের মধ্যে তো ঘুমানো যায় না ফ্রেন্ড, আর আমি তো ঘুমাতে পারি না। আমার সিটের পাশে যারা ছিল তারা তো সেই ঘুম ঘুমাচ্ছিল, আর সেই দেখে কিন্তু আমারও ঘুম পেয়ে গেছিলো সেই রকম। তো ভাবলাম যে ঘুমিয়েই নি, তো ঘুমালে তো আর ব্লগ করা হবে না।
খড়গপুর জংশন থেকে ট্রেনটি তার অ্যাকচুয়াল টাইম থেকে তিন মিনিট লেটে ছাড়লো। ট্রেনটি এখানে ছাড়ার টাইম ছিল সাতটা পঞ্চাশে, কিন্তু ট্রেনটি ছাড়লো সাতটা তিপান্নই। এই ট্রেনের পরের ডেস্টিনেশন হলো মেদিনীপুর স্টেশন।
ট্রেন যখন ছেড়ে দেয় তখন আমি জেনারেল কম্পার্টমেন্টের সামনে ছিলাম, এই জন্য আমি জেনারেল কম্পার্টমেন্টে উঠেছিলাম। উঠে আবার এখন আমার আমি যে আমার যে কম্পার্টমেন্ট সেদিকে যাচ্ছি।
খড়গপুর জংশন ছাড়ার পরই একজন ক্লিনার উঠেছেন আমাদের ট্রেনে, যিনি ক্লিন করছেন টয়লেট। খুবই সুন্দর পরিষেবা দিচ্ছে এই ট্রেনটি। ট্রেনটি খড়গপুর থেকে ছেড়ে আসার পরই ট্রেনটি খড়গপুর আউটার সেকশন থেকে লাইন চেঞ্জ করছে, এই জন্যই স্লো চলছে। এখান থেকেই একটি লাইন চেঞ্জ হয়ে গেল হাওড়া চেন্নাই মেন লাইন এবং হাওড়া নাগপুর মুম্বাই লাইন। আরেকটি হলো খড়গপুর মেদিনীপুর ব্রাঞ্চ লাইন, যেটা আমরা এখন যাচ্ছি। উনিশশো এক সালে Kharagpur Medinipur branch line open হয়। সেই সময় ছিল বেঙ্গল নাগপুর রেলওয়ের আন্ডারে, কিন্তু বর্তমানে সাউথ ইস্টার্ন রেলওয়ের আন্ডারে রয়েছে এই লাইনটি।
ট্রেনটি এখন পাস করছে কংসাবতী রেল ব্রিজ দিয়ে। তাহলে বুঝতেই পারছেন ব্রিজের নিচে কোন নদী রয়েছে, কংসাবতী নদী। আর এই কংসাবতী নদীর উৎপত্তি আমরা যেখানে যাচ্ছি পুরুলিয়া, পুরুলিয়ার জাবর পাহাড় থেকে উৎপত্তি হয়েছে।
এখন পৌঁছালাম ওয়েস্ট মেদিনীপুরের মেদিনীপুর স্টেশনে। আর এটা অবস্থা ওয়েস্ট মেদিনীপুর ডিস্ট্রিক্টে কিন্তু দু হাজার দুই সালের পর থেকে কিন্তু মেদিনীপুর ডিস্ট্রিক্ট ডিভাইড করে ওয়েস্ট এবং ইস্ট করা হয়। আর আমরা এখন যাচ্ছি কিন্তু ওয়েস্ট মেদিনীপুর ডিস্ট্রিক্টের উপর। এই মেদিনীপুর হলো ওয়েস্ট মেদিনীপুরের এখন হেডকোয়ার্টার। আমি ফার্স্ট টাইম মেদিনীপুর স্টেশনে আসলাম, পুরুলিয়া যাচ্ছি, এই জন্য কিন্তু মেদিনীপুর স্টেশনটা দেখা হয়ে গেল আমার, আর তোমাদের সাথে পরিচয় করে দেওয়া হয়ে গেল যে মেদিনীপুর স্টেশনটা কেমন। আর এছাড়াও ফ্রেন্ড এই মেদিনীপুরে কিন্তু অনেক রিভলিউশনারি বা সোশ্যাল অ্যাক্টিভিটিস যেমন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ক্ষুদিরাম বোস, এনাদের কিন্তু জন্ম এখানেই। মেদিনীপুরে টোটাল তিনটে প্ল্যাটফর্ম রয়েছে, আর আমাদের ট্রেনটা এসে পৌঁছেছে দুই নম্বর প্ল্যাটফর্মে, মানে ওই পাশটা এক নম্বর, এটা দুই, আর এটা হলো তিন নম্বর প্ল্যাটফর্ম। মেদিনীপুরে এই ট্রেনটার টাইম ছিল আটটা চব্বিশে, কিন্তু ফ্রেন্ড আমি বুঝতে পারছিলাম না যে এইটা দাঁড়াচ্ছে কেন। তারপর আমি টাইম দেখলাম মাত্র বাজে আটটা দশ। তো ট্রেনটা অনেকটা আগেই ফ্রেন্ড পৌঁছে দিয়েছে এই স্টেশনে। এই জন্য ফ্রেন্ড যতক্ষণ না আটটা চব্বিশ বাজবে আর আটটা ছাব্বিশ বাজবে, মানে চব্বিশে এখানে আসবে আর দুই মিনিটের হল্ট ছিল, তারপরে এই ট্রেনটা ছাড়বে।
गाड़ी संख्या एक दो आठ आठ तीन Ruposhi Bangla superfast express platform क्रमांक दो पर खड़ी है, रवाना होने को तैयार है। Train Santragachi Purulia Rupashi Bangla superfast express is ready to
Medinipur station থেকে ট্রেনটি তার অ্যাকচুয়াল টাইম আটটা ছাব্বিশে ট্রেনটি ছেড়ে দিয়েছে। পরবর্তী ডেস্টিনেশন শালবনী স্টেশন যাওয়ার উদ্দেশ্যে। মেদিনীপুর স্টেশন থেকে শালবনী স্টেশনের ডিস্টেন্স হলো চব্বিশ কিলোমিটার। মেদিনীপুর থেকে শালবনী স্টেশনের মাঝে আছে মাত্র দুটো ইন্টারমিডিয়েট স্টেশন।
ট্রেনটা একদম সঠিক টাইম এসে পৌঁছালো আটটা চুয়াল্লিশে শালবনী স্টেশনে। আর এটা হলো ওয়েস্ট মেদিনীপুরের একটি স্টেশন শালবনী। আর আমরা যখন মেদিনীপুর স্টেশন ছিলাম ওটা ছিল সাউথ ইস্টার্ন রেলওয়ে খড়গপুর ডিভিশনের, কিন্তু ফ্রেন্ড যখন এটা শালবনী স্টেশনে আসলো তখন কিন্তু এই স্টেশনের ডিভিশন চেঞ্জ হয়ে গেল, জোন নয়, সাউথ ইস্টার্ন রেলওয়ে আদার ডিভিশনের মধ্যে এই স্টেশনটি পড়ে।
এই শালবনীতে রয়েছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে একমাত্র প্রিন্টিং প্রেস, ভারতীয় reserve bank note Mudra private limited. এছাড়াও শালবনী তার ন্যাচারাল রিসোর্স শাল গাছের জন্য বিখ্যাত। এছাড়াও সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় রয়্যাল এয়ারফোর্সের এয়ারফিল্ড ছিল এখানে।
শালবনীতে মাত্র দুই মিনিটের হল্ট আছে, আর সঠিক টাইমে একদম পৌঁছে দিয়েছে, তাহলে সঠিক টাইমে এসে ছাড়ার কথা।
শালবনির পর ট্রেনটি তার নেক্সট ডেস্টিনেশন হলো চন্দ্রকোনা রোড স্টেশন। এই শালবনি এবং চন্দ্রকোনার মধ্যে ডিস্টেন্স হলো মাত্র নয় কিলোমিটার। আর এই দুটি স্টেশনের মাঝে কিন্তু কোনো ইন্টারমিডিয়েট স্টেশন নেই।
শালবানি চারটে ভাষায় লেখা রয়েছে।
ট্রেনটা পৌঁছালো এখন চন্দ্রকোনা রোড স্টেশনে, যেটা অবস্থিত ওয়েস্ট মেদিনীপুর এবং সাউথ ইস্টার্ন রেলওয়ের আদ্রা ডিভিশনের মধ্যে পড়ে। এই চন্দ্রকোনা অনেকে হয়তো নাম শুনেছে এবং এটি একটি ফেমাস প্লেস। এই চন্দ্রকোনায় অবস্থিত ফেমাস ফিল্ম সিটি, তোমরা নাম শুনলে হয়তো অনেকে বুঝতে পেরে যাবে, প্রয়াগ ফিল্ম সিটি। অনেকে আসে এখানে দেখতে এটা, যেটি চন্দ্রকোনা স্টেশন থেকে সিক্স পয়েন্ট ফোর কিলোমিটার দূরে অবস্থিত। দু হাজার উনিশ সালে এখানে একটি ফায়ার ইনসিডেন্ট হয় লার্জ অ্যামাউন্টে, তারপর থেকে এটি বন্ধ আছে। এই চন্দ্রকোনা স্টেশনে দুটি প্ল্যাটফর্ম রয়েছে। স্টেশন কোড হলো সিডিজিআর।
আরে বাপরে। চন্দ্রকোনার পর এখন এসে ট্রেনটা পৌঁছালো গড়বেতা স্টেশনে। ফ্রেন্ডস, এই গড়বেতা নামের একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে, সেটা হলো এই গড় না আর বেতা, এই গড় কথার অর্থ হলো নালা। একসময় নাকি এই জায়গাটা নালা দ্বারা বেষ্টিত ছিল, তথ্য অনুযায়ী পাওয়া যায়। তো সেই থেকেই নাকি নাম দেওয়া হয়েছে গড়বেতা। তাছাড়াও ফ্রেন্ডস, গড়বেতা প্রচুর মন্দির আছে, মন্দিরের জন্য বিখ্যাত রয়েছে।
গড়বেতার পর এখন ট্রেনটা এসে পৌঁছালো বিষ্ণুপুর জংশন রেলওয়ে স্টেশন। আর খড়গপুরের পর এই প্রথম জংশন রেলওয়ে স্টেশনে হল্ট রয়েছে। এখান দিয়ে লাইন রয়েছে খড়গপুর বাঁকুড়া আদ্রা লাইন, আর রয়েছে শেওড়াফুলি বিষ্ণুপুর ব্রাঞ্চ লাইন। ওম্যান্সরা যে বালুচুরি শাড়ি পরে না, সেটা কিন্তু এই বিষ্ণুপুর থেকে ইন্ট্রোডিউস হয়েছিল। যদিও এটা মুর্শিদাবাদ থেকে তৈরি হয়েছিল প্রথম, কিন্তু বাঁকুড়ার যে বালুচুরি শাড়ি সেটাও কিন্তু খুব বিখ্যাত। মা সারদা দেবীর নিশ্চয়ই সবাই নাম শুনেছেন। মা সারদা দেবী কিন্তু এই বিষ্ণুপুর স্টেশন থেকেই ট্রেনে উঠেছিলেন কলকাতা যাওয়ার জন্য। গড়বেতা ছিল ওয়েস্ট মেদিনীপুর ডিস্ট্রিক্টে, আর এই বিষ্ণুপুর কিন্তু বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে গেল। তাহলে ফ্রেন্ডস, আমরা কিন্তু এখন বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে এই ট্রেনটা চলবে।
Santragachi Purulia জানুয়ারি Ruposhi Bangla super fast express দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ছে।
ফ্রেন্ডস, সময় এখন নটা চল্লিশ, আর আমরা ছাড়লাম বিষ্ণুপুর জংশন। বিষ্ণুপুর জংশনের পরেই যাবে বাঁকুড়া জংশন। আর এখন একটু খিদেও পেয়ে গেছে, বাইরের থেকে নিয়ে গেছিলাম সেই ঝালমুড়ি, তাই সেটা খেয়ে নিই এখন।
ফ্রেন্ডস, বিষ্ণুপুরের পর এখন ট্রেন এসে পৌঁছালো বাঁকুড়া জংশন। বাঁকুড়া জংশন হওয়ার কারণ হলো, এর আগেরটাও জংশন ছিল, যেহেতু বিষ্ণুপুর ওটাও জংশন, ওটা একদিকে চলে যাচ্ছে শেওড়াফুলি, কিন্তু বাঁকুড়া হলো, বাঁকুড়া থেকে ফ্রেন্ড আটা লাইন যাচ্ছে, সেটা হলো মশাগ্রাম লাইন, মশাগ্রাম থেকে আবার বর্ধমান লাইন, খড়গপুর বাঁকুড়া আদ্রা লাইন, যেটা হচ্ছে আমাদের ট্রেনটা যাচ্ছে এখন। পরপর যেই দুটো স্টেশন আসলো, বিষ্ণুপুর আর বাঁকুড়া, দুটোই কিন্তু ট্যুরিস্ট মানে ট্যুরিস্ট স্পট একটা বলতে পারো। আর বাঁকুড়াতে প্রচুর পাহাড় রয়েছে, যেমন শুশুনিয়া পাহাড়, এখানে প্রচুর মানুষ আসে ঘুরতে। আর যা দেখলাম ট্রেন ট্রেন কিন্তু পুরোটাই ফাঁকা হয়ে গেছে, এখানে প্রচুর প্যাসেঞ্জার নেমে গেছে। এই বাঁকুড়া থেকে একটা ন্যারোগেজ লাইন ছিল বাঁকুড়া টু রানীনগর পর্যন্ত, ওল্ড দামোদর রিভার রেলওয়ে আন্ডারে, কিন্তু এখন সেই লাইন আর নেই। যখন বিষ্ণুপুর ছিলাম আবার খিদে পেয়ে গেছিলো, বাঁকুড়া থেকে বিষ্ণুপুর থেকে বাঁকুড়া আসার সময় যতটুকু যতটুকু টাইম পেয়েছি সেই টাইমের মধ্যে কিন্তু এই মুড়িটা খেয়ে নিয়েছি, যার ফলে একটু পেট ভর্তি হয়েছে। আর সকালে আর কোথায় আর খাবো, এইভাবেই খেতে হবে। আর ট্রেনের মধ্যে কিন্তু সব কিছুই উঠছে ফ্রেন্ড, খাওয়া দাওয়ার কোনো প্রবলেম নেই।
One two eight three Santragachi Purulia Ruposhi Bangla superfast express एक नंबर प्लेटफॉर्म থেকে ছাড়ছে। One two eight three Santragachi Purulia Rupashi Bangla superfast express एक नंबर प्लेटफॉर्म से रवाना हो रही है।
বাঁকুড়াতে দুই মিনিটের টাইম ছিল নটা ছাপ্পান্নই, নটা আটান্নই ছাড়ার কথা ছিল, দুই মিনিট হল্ট দেওয়ার পর দুই মিনিটের বেশি হল্ট দিয়ে দিয়েছে। দেখো ফ্রেন্ড, এক একটা হকারের পর হকার হকার লাইন দিয়েছে। ট্রেনের প্যান্ট্রি কারে যা পাওয়া যায় না, তার থেকে বেশি পাওয়া যায় কিন্তু হকারের কাছে, আর অনেকটা কিন্তু সস্তা হয়।
Ruposhi Bangla express ট্রেনটির নামটা যেমন সুন্দর, দেখতেও তেমন সুন্দর। আমার তো ট্রেনটির থেকেও ট্রেনের নামটা খুবই ভালো লেগেছে। ট্রেনটির ইনাগুরাল রান হয় আজ থেকে চব্বিশ বছর আগে first of April two thousand. ট্রেনটি অপারেট করছে সাঁতরাগাছি থেকে পুরুলিয়া এবং পুরুলিয়া থেকে হাওড়ার মধ্যে সাউথ ইস্টার্ন রেলওয়ে জোন। ট্রেনটি ডেইলি চলাচল করে সাঁতরাগাছি থেকে পুরুলিয়ার মধ্যে। এবং সবথেকে মজার বিষয় হলো, যখন ট্রেনটি পুরুলিয়া থেকে রিটার্ন আসে তখন কিন্তু ট্রেনটা পুরুলিয়া থেকে সাঁতরাগাছি আসার পর সাঁতরাগাছি থেকে ট্রেনটি আবার হাওড়ার উদ্দেশ্যে রওনা হয়। ট্রেনটির সেকেন্ড সিটিং কোচে সাঁতরাগাছি থেকে পুরুলিয়ার মধ্যে ফেয়ার হলো একশো পঁয়তাল্লিশ টাকা। কিন্তু যখন পুরুলিয়া থেকে হাওড়ার উদ্দেশ্যে রওনা হয় তখন কিন্তু ট্রেনটির ডিস্টেন্স বেড়ে যায়, এই জন্য আরও পাঁচ টাকা ফেয়ার বেড়ে যায়, অর্থাৎ একশো পঞ্চাশ টাকা ফেয়ার হয়। ট্রেনের কোচের ভিতরে ঠিক ডোর সাইডে রয়েছে একটি ট্যাপ এবং একটি বেসিন, আর ঠিক বেসিনের উপরে রয়েছে একটি মিরর। আপনি এখান থেকেই জল নিয়ে হাত ধুতে পারবেন, ফ্রেশ হতে পারবেন এবং উপরের দিকে তাকালে নিজের মুখটাও দেখতে পারবেন। দেখুন, বেসিনের নিচেই কিন্তু ডাস্টবিন ছিল, আবার কিন্তু ঠিক এই পাশেও একটা ডাস্টবিন দেওয়া রয়েছে, আর ডাস্টবিনের নিচে রয়েছে একটি ফায়ার এক্সটিংগুইজার। চলুন এইবার টয়লেটটা দেখা যাক।
ফ্রেন্ডস, এখন রয়েছে আমি এলএইচবি রেকের রূপসী বাংলার সেকেন্ড সিটিং কোচের ওয়াশরুম অথবা টয়লেট বলতে পারো। দেখা যাক এই টয়লেটে কি। এটা হলো ইন্ডিয়ান স্টাইলের টয়লেট, দেখতেই পাচ্ছ অতটা ক্লিন নেই। এখানে বেসিন রয়েছে, যা যা থাকে, ট্যাপ রয়েছে, ট্যাপে তো জল পড়ছেই, আর রয়েছে মায়ের এখানে একটা, আর নিচে একটা মগ রয়েছে, একদম নতুন মগ, দেখো বেঁধে রেখে দিয়েছে। আর ভালো লক সিস্টেম রয়েছে, আর একটা এখানে হ্যান্ড হোল্ডিং রয়েছে, আর উপরের দিকে রয়েছে কিছু টাঙানোর জন্য, হয়তো ব্যাগেজ নিয়ে আসলো সেটা এখানে রাখতে পারে, এই জন্যই। এখানে একটা খুব ভালো বাটন দিয়েছে, পুশ বাটন, এটা চিপলেই দেখা যাক, এটা চিপলেই কিন্তু নিচে ওয়াটার ফ্ল্যাশ হবে। এই যে ফ্ল্যাশ হলো। ছাতনা ঢুকছে বাঁকুড়া জংশনের পর, কিন্তু ছাতনাতে প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
বাঁকুড়া জংশনের পর বাঁকুড়া ডিস্ট্রিক্টের পুরুলিয়া লাইনের ছাতনা স্টেশনে ঢুকলাম, কিন্তু ছাতনা এসে দেখলাম কোনো ছাতা নেই।
নামলে পুরো আমার ক্যামেরাটাই ভিজে যাবে। ছাতনা হলো ফ্রেন্ড বাঁকুড়ার একটি ভিলেজ স্টেশন, মানে এটা কোনো সিটি নয়, একটি ভিলেজ স্টেশন এটা। আর এখানে একটা ফেমাস মন্দির আছে। ফ্রেন্ডস, আমরা কতগুলো ডিস্ট্রিক্ট কভার করলাম, howrah district, তারপর ওয়েস্ট মেদিনীপুর ডিস্ট্রিক্ট, তারপর বাঁকুড়া ডিস্ট্রিক্ট, তারপর পুরুলিয়া। এখনও পুরুলিয়া প্রবেশ করিনি। ফ্রেন্ডস, আদ্রা থেকে তিরিশ কিলোমিটার আগে জ্যোতি পাহাড়ি বলেছে, সেখানে ট্রেনটি দাঁড়িয়ে গেল। এতক্ষণ ফ্রেন্ড কোথাও ট্রেনটা দাঁড়ায়নি তেমন কোনো, তো এখানে হয়তো কিছুটা লেট করবে হয়তো। আর বৃষ্টি পড়ছে, ভিডিও করতেও সমস্যা হচ্ছে, হর্ন দিয়ে দিয়ে ছেড়ে দেবে। এই হলো জ্যোতি পাহাড়ি স্টেশন, এদিকে মালগাড়ি, এদিকেও মালগাড়ি, দুই দিকে ওয়াগন। কোনো প্ল্যাটফর্ম নেই, একটা ব্রিজ রয়েছে দেখতে পাচ্ছ। আদ্রা স্টেশন ঢুকবে, কিন্তু আদ্রা থেকে সাত কিলোমিটার দূরে দাঁড়িয়ে রয়েছে আদ্রা ইস্ট কেবিনের আগে। আর প্রচণ্ড বৃষ্টি, এত বৃষ্টিতে ভিডিও করতে ভালো লাগে না, কোনো এনার্জি পাওয়া যায় না, মনে হয় যেন শুয়ে পড়ি। ফ্রেন্ডস, পৌঁছালাম এখন আদ্রা জংশন রেলওয়ে স্টেশন, আর এটা কিন্তু পুরুলিয়া ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। আমরা ছাতনি ছিলাম, ওটাই কিন্তু বাঁকুড়া ডিস্ট্রিক্টের লাস্ট স্টেশন এই রূপসী বাংলা এক্সপ্রেসের। এই রূপসী বাংলা এক্সপ্রেস যখন শালবনী স্টেশনে ঢুকেছিল তখন আমি বলেছিলাম যে এই স্টেশনটা কিন্তু আদ্রা ডিভিশনের মধ্যে, আর এখন আমরা সেই আদ্রা ডিভিশনের হেডকোয়ার্টার স্টেশনে পৌঁছে গেছি। যেহেতু এটা জংশন রেলওয়ে স্টেশন, তাই এখানে পাঁচ মিনিটের হল্ট রয়েছে। খড়গপুরের পর এটাই কিন্তু পাঁচ মিনিটের হল্ট দিল এই আদ্রা জংশন রেলওয়ে স্টেশনে, কারণ এটা একটা সাউথ ইস্টার্ন রেলের একটি ইম্পর্টেন্ট জংশন রেলওয়ে স্টেশন। এই আদ্রাতে শেষ হলো কিন্তু খড়গপুর বাঁকুড়া আদ্রা লাইন। এখান থেকে শুরু হচ্ছে আবার Asansol Kharagpur Tatanagar line. South Eastern রেলের প্রথম মেমু ট্রেন চলেছিল কিন্তু এই আদ্রা স্টেশন থেকেই, আদ্রা টু আসানসোল পর্যন্ত। পাঁচ মিনিট হয়ে গেছে, এদিকে ট্রেন ম্যানেজার হুইসেল দিচ্ছে ট্রেন ছাড়ার জন্য।
ফ্রেন্ডস, এখনও বৃষ্টি কমলো না। আর রূপসী বাংলা এক্সপ্রেসের পুরুলিয়া যাওয়ার এটাই হলো সর্বশেষ হল স্টেশন আনারা। আনারাতে এগারোটা আটে টাইম ছিল, এগারোটা ষোলোয় পৌঁছালো, মাত্র আট মিনিটের লেট করেছে। আগে গিয়ে হয়তো সঠিক টাইমে পৌঁছে যাবে। তো এখনও অনেকটা টাইম আছে পুরুলিয়া যাওয়ার জন্য। একজন উঠবে, আবার দাঁড় করালো আনারা স্টেশনে, পিছন দিকে উঠে গেছে। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। purulia junction ঢোকার আগে কোন কোন স্টেশন? কুস্তার। তো এটা হলো কুস্তার স্টেশন। এখানে দাঁড়িয়ে গেছিলো এক দুই মিনিটের জন্য, তারপর ছেড়ে দিয়েছে। আর কিছু প্যাসেঞ্জার দেখলাম নেমে গেল, সব দেখলাম স্টুডেন্ট, যারা স্টুডেন্ট তারাই নামলো, আর আর প্যাসেঞ্জার কেউই নামেনি। এই যে ফ্রেন্ড, এরাই নামলো, স্কুলের স্টুডেন্ট সব। ফ্রেন্ডস, পুরুলিয়া জংশনে চলে এসেছে ট্রেনটা। সঠিক টাইমের আগেই ট্রেনটা প্ল্যাটফর্মে ঢুকিয়ে দিয়েছে। আসলে বৃষ্টি হয়েছে তো এই জন্য নিচে জল রয়েছে। ফ্রেন্ডস, এই ট্রেনটি অর্থাৎ রূপসী বাংলা ট্রেনের এখানে অ্যারাইভেল টাইম ছিল বারোটা পাঁচে, কিন্তু এখানে এগারোটা চল্লিশে এসে পৌঁছেছে, প্রায় কুড়ি মিনিট আগে। অনেকটাই খুশি হয়েছি এত আগে ট্রেনটা পৌঁছেছে, আমার আবার বাড়ি যেতে সুবিধা হয়ে যাবে। পুরুলিয়া জানো যে কেন বিখ্যাত, পুরুলিয়ায় ট্যুরিস্টের জন্য বিখ্যাত। এখানে পাহাড় আছে, এইসব অনেক ট্যুরিস্ট আসে এখানে পাহাড় মন্দির দেখতে। তো ফ্রেন্ডস, ওকে বাই। আর যারা নতুন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে।